ব্যাস, আশা করছি এই কটা বাঁশ দিয়ে খালের উপরে মাচা বেঁধে বাড়িটা অন্তত হয়ে যাবে। তারপর সেই বাড়িতে এসে আমি আর আমার গিন্নি দুজনে মিলে আয়েশ করে থাকবো। আরে কি ব্যাপার, হরিপদ পুরো এত বাঁশ কেটে এনেছে এখানে কেন? আমি যেটা ভেবেছিলাম সেটা করে ফেলছে না তো আবার? মালটা সব জানে। যাই যাই, একবার গিয়ে দেখি। আরে ওই বুড়ো বাম, এখানে কি করছো কি? এত বাঁশ কেন এখানে? কি ব্যাপারটা হচ্ছে শুনি? কি ব্যাপার নগেন, লোকের কাজের সম্পর্কে এত আগ্রহী কেন? আমি এখানে যাই করি না কেন তোর তাতে কি আসে যায়? বেশি বড় বড় ফুটানি মেরো না, যেটা জিজ্ঞাসা করছি উত্তর দাও। তোর কথার আমি উত্তর দেব না। তোর বাবার জায়গায় আমি দাঁড়িয়ে আছি নাকি? একদম বাবা তুলে কথা বলবে না বলে দিলাম। আমি তোমাকে খারাপ কথা কি জিজ্ঞাসা করেছি? শোন নগেন, তুই আমার কাছ থেকে কথা বার করে যে কি করতে চাস আমি খুব ভালো করেই জানি। অতএব আমার সঙ্গে লাগিস না। তুই তোর কাজে যা, আমাকে আমার কাজ করতে দে। নিজের কাজ করতে দেব তাই না? তবে রে বেটা, তোর বারোটা বাজাচ্ছি দাঁড়া। ওরে বাবা রে নগেন, আমাকে মেরে ফেললি তুই! কে কোথায় আছো, বাঁচাও, মেরে ফেললো আমাকে। ওরে বাবা রে বাবা, সকালবেলায় বাড়ি থেকে বেরুতে বেরুতেই কাছাড় খেলাম রে। উফ, এখনো সারা দিনটা বাকি, সকালটাই খারাপ দিয়ে শুরু হলো আমার। আরে, আমার বাড়ির উঠানে এভাবে পচা টমেটো কে ফেলে দিয়ে গেল? গিন্নি কি সকালবেলায় আজকে উঠান ঝাড়ু দেয়নি নাকি? গিন্নি, আরে ও গিন্নি, ঘর থেকে বেরিয়ে এসো না।
কি হলো কি? তুমি এত চিৎকার করছো কেন?
আমি এই মাত্র আছাড় খেয়ে চিৎকার করে উঠলাম, তুমি শুনতে পাওনি?
আমি অন্য খেয়ালে ছিলাম, হয়তো শুনতে পাইনি। এখন বলো কি হয়েছে?
উঠানের দিকে তাকিয়ে দেখো, এসব কি?
এগুলো তো মনে হচ্ছে পচা টমেটো, কিন্তু এই পচা টমেটো কোথা থেকে এলো?
সেই প্রশ্নই তো আমি তোমাকে করছি। তুমি কি আজকে সকালবেলায় উঠে উঠান ঝাড়ু দাওনি?
এই উল্টোপাল্টা প্রশ্ন করো না তো। আমি কি কোনোদিন উঠান ঝাড়ু দিই না? একদম বাজে প্রশ্ন করবে নাই বলে দিলাম।
আরে তোমাকে তো জিজ্ঞাসা করছি আমি, তোমার রেগে যাওয়ার কি আছে? তাহলে যদি উঠান ঝাড়ু দিয়েই থাকবে, উঠানে এসব কি পড়ে? অ্যাঁ?
সেটা তো আমিও বুঝতে পারছি না। আমার মনে হয় আমার উঠান ঝাড়ু দেওয়ার পরে অন্য কেউ এসে এসব ছড়িয়ে ছিটিয়ে দিয়ে গেছে।
বলো কি! কার কাজ হতে পারে এটা?
রতন দাদার নয় তো? ও এসব কাজ করে যায়নি তো?
উফ, ওরে বাবা, গিন্নি কোথায় গেলে? তাড়াতাড়ি বেরিয়ে এসো একবার, আমি মনে হচ্ছে এখানে অজ্ঞান হয়ে পড়ে যাব।
আরে তোমার কি হলো? তোমার মাথায় রক্ত কেন? কোথাও পড়ে গিয়েছিলে নাকি?
সবাই প্রশ্ন করে শুধু, আমাকে ধরে কোথায় ঘরে নিয়ে যাবে তা নয়, শুধু শুধু প্রশ্ন করো কেন তুমি?
চলো চলো ঘরে চলো। এবার বলো দেখি কি হয়েছে তোমার?
আমি খালের পাড়ে বাঁশ নিয়ে গেছিলাম আমাদের ঝাড় থেকে কেটে। আমার পরিকল্পনা ছিল খালের উপর একটা বাঁশের বাড়ি তৈরি করব। এখন বৃদ্ধ হয়েছি, তেমন তো কোনো কাজ করতে পারি না, তাই আর কি।
তারপর?
আমি সেখানে সব কাজ করছিলাম, এমন সময় নগেন এসে আমাকে বাধা দিল। আমি তার কথা শুনিনি বলে ওই বাঁশ দিয়ে মেরে আমার মাথা ফাটিয়ে দিল।
বলো কি গো, নগেনের এতবার বেড়েছে, ও তোমার মাথাটা ফাটিয়ে দিল?
তাহলে তোমাকে আর বলছি কি গিন্নি, ওই রকমই বারফটকা ছেলে, কাউকে মানে না ও। আমার উপর এমনভাবে চড়াও হলো, দেখলে তোমার ভয় লেগে যেত।
না না, এইভাবে তো মুখ বুজে বসে থাকা যায় না, এর একটা বিরোধিতা করতেই হবে। নগেনের নামে আমরা অবিনাশ বাবুর কাছে নালিশ করব।
কিন্তু প্রমাণ তো আমাদের হাতে নেই। তাহলে অবিনাশবাবু আমাদের কথা বিশ্বাস করবেন কেন? নগেনের সাথে যুক্তিতর্কে তুমি পারবে বলে ভেবেছ?
প্রণাম নেবেন অবিনাশবাবু, কেমন আছেন আপনি?
কে ভাই তুমি, এবং শীতের দিনে আমার বাড়িতে কি উদ্দেশ্য নিয়ে এসেছো?
উদ্দেশ্য আমার খারাপ কিছু নয়, এই আপনার জন্য একটা জিনিস নিয়ে এলাম। আর আমি আপনার গ্রামেই থাকি, আমি নগেন, চিনতে পারছেন না আমাকে?
ও নগেন, তা তোর মুখটা আগের থেকে অন্যরকম হয়ে গেছে কেন?
এ, কেমন হয়ে গেছে বাবু?
আগে ছিল পরোটার মতো, এখন হয়ে যাচ্ছে হাই চপ্পলের মতো।
আপনি যেটা দেখেছেন নিশ্চয়ই ঠিকই দেখেছেন। হ্যাঁ, আসলে বয়স হচ্ছে তো ধীরে ধীরে, তাই আর কি। আচ্ছা বাবু, এই নিন, আপনার জন্য খেজুর গুড়ের পিঠে এনেছি, আপনি এগুলো খেয়ে নেবেন কেমন?
বলিস কি রে, খেজুর গুড়ের পিঠে? দারুণ ব্যাপার তো। তুই ওরকম দেখতে হলেও খেজুর গুড়ের পিঠে তো দিচ্ছিস, ভালো লাগছে।
ভাবুন না, গ্রামের অনেকের ঘরে তো খেজুর গুড়ের পিঠে হয়েছে, কিন্তু কেউ কি আপনার কথা ভেবেছে?
কথাটা তো তুই ভুল বলিসনি, কেউ তো আমার কথা ভাবেনি, একমাত্র তুই আমার কথা ভেবেছিস।
তাহলে একমাত্র আমিই আপনার কথা ভেবে আপনার জন্য কষ্ট করে হলেও এই পিঠে নিয়ে এসেছি।
তোর মতো ভালো লোক আমাদের গ্রামে প্রয়োজন, বুঝলি তো? তোদের মতো লোক থাকলেই তবেই আমাদের গ্রামের উন্নতি করতে পারবে, না হলে পারবে না জীবনেও।
হ্যাঁ, কিন্তু সে কথা আর কে বোঝে বলুন? কেউ বোঝে না, কেউ বোঝে না।
আসুন আসুন, নিয়ে যান নিয়ে যান, এই শীতের দিনে একদম তরতাজা সবজি নিয়ে যান, বাড়িতে নিয়ে গিয়ে নিজেই রান্না বান্না করে খেতে পারবেন, বউয়ের দরকার হবে না। একদম কম দামে পেয়ে যাচ্ছেন সমস্ত শাকসবজি শুধুমাত্র আমার কাছে। এই রে কলা, গোপালদা তো এদিকেই আসছে বলে মনে হচ্ছে। ও কি আমার সাথে কথা বলতে আসছে নাকি? হ্যাঁ, যদি এসে পচা টমেটোর কথা তোলে। কি ব্যাপার রতন, আমাকে দেখেই অমন মুখটা ছাগলের মতো হয়ে গেল কেন? বেশ তো ডাক পেরে খদ্দের আনছিলিস, তাহলে এখন আবার কি হলো? অ্যাঁ? আমার ইচ্ছা, আমি কখন লোক ডাকবো কখন ডাকবো না সেটা কি কাউকে বলে দিতে হবে?
কিন্তু লোকের বাড়ির উঠানে পচা টমেটো ফেলবার আগে যাদের বাড়ি তাদের তো একবার অনুমতি নেওয়া প্রয়োজন, তাই না?
তুমি কি বলতে চাইছো? হ্যাঁ, আমি কার বাড়িতে পচা টমেটো ফেলেছি?
একদম শয়তানি করবি না রতন, বাজারে লোকের সামনে না একটা চড় মেরে দেবো ফটাস করে।
এই, তুমি আমাকে গরম দেখাবে না। তোমার কাছে প্রমাণ আছে যে তোমার উঠানে আমি ফেলেছি পচা টমেটো?
এই গাধা, কাঁচা সবজি কে বিক্রি করে, তুই না আমি?
তাই নাকি? কাঁচা সবজি বিক্রি করি মানেই তোমার উঠানে আমি পচা টমেটো ফেলে দিয়ে চলে এসেছি, এটা কোনো কথার কথা বললে তুমি?
যেদিন ধরতে পারবো না একেবারে মুচড়ে দেব।
আরে যাও যাও, তোমার মতো অনেক লোক আমার দেখা আছে, তুমি আমার ইয়ে করবে।
অবিনাশ বাবু, কি করছেন আপনি?
কি আর করব, বসে আছি। আর এই যে সামনে কিছু খেজুর গুড়ের পিঠে আছে, সেগুলো বসে বসে খাচ্ছি। কেন?
আপনার কাছে একটা নালিশ ছিল বাবু, আপনার কি এখন শুনবার সময় হবে?
তোমাদের কি আমার কাছে নালিশ ছাড়া আর কিছু থাকে না? কোথায় দুটো পিঠে দিয়ে যাবে, বসে বসে খাবো। আচ্ছা বলো দেখি, তোমার কি নালিশ শুনি।
বাবু, বলছিলাম গ্রামের কিছু লোক একদম বড়দেরকে সম্মান করতে জানে না। তারা ইচ্ছে করলেই মানুষের ক্ষতি করতে একবার পিছপা হয় না।
কার কথা বলছো তুমি?
আমি নগেনের কথা বলছি বাবু। ওই নগেন আজকে আমার স্বামীকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
ধুর, তুমি কি সব আবোল তাবোল কথা বলছো? নগেন এরকম কোনোদিন করতেই পারে না, ওর মতো ভালো ছেলে দুটো নেই।
আমি সত্যি বলছি বাবু, আপনি বিশ্বাস করুন।
আমি বিশ্বাস করতে পারলাম না, তোমার স্বামী নিশ্চয়ই ভুলভাল দেখেছে, কাকে দেখতে কাকে দেখে ফেলেছে। আসলে বয়স হয়েছে তো এরকমটা হয়।
আমি মিথ্যা বলিনি বাবু।
আমি ওসব কথা শুনতে চাচ্ছি না। বেশ বসে বসে পিঠে খাচ্ছি, তুমি এসে সবকিছু যেন বিরক্ত করে দিচ্ছ। এখন এখান থেকে যাও দেখি।
কিন্তু ও যদি আবার আমাদের ওপর আক্রমণ করে তাহলে আমরা কোথায় যাব?
ও আক্রমণ করবে কিনা জানি না, কেউ যদি ঘরে আক্রমণ করে তাহলে ঝাঁটা লাঠি ঘরে থাকলে সেটা দিয়ে তোমরা রুখে দাঁড়াবে। এখন যাও।
বলি ও নীলিমা, তোমার স্বামীটাকে একটু সামলাও, এসব কি কাজ করে বেড়াচ্ছে সকাল সকাল? কেন গো দিদি, আমার স্বামী আবার তোমাদের কি ক্ষতি করলো? পরের বাড়ির উঠানের সামনে পচা টমেটো ফেলে দিয়ে চলে আসছে যে, সেগুলো কি মেনে নেওয়া যায়? কি বলছো কি তুমি? কাদের বাড়ির উঠানের সামনে পচা টমেটো ফেলে এসেছে? শত্রু তো ওই একজনই আছে, আমরা। আমাদের বাড়ির উঠানে পচা টমেটো ফেলে দিয়ে চলে এসেছে। একটু বুঝে শুনে কথা বলো বুঝলে দিদি। আমার স্বামী তোমাদের উঠানে পচা টমেটো ফেলে এসেছে তার কোনো প্রমাণ তো নেই তোমাদের কাছে। চোর চুরি করলে প্রমাণ রেখে করে কি? কখন চুপি চুপি খেয়ে টমেটোগুলো ফেলে রেখে চলে এসেছে। তোমাদের বাড়ির উঠানে পচা টমেটো ফেলে আমাদের কি লাভ বলো দেখি? কেন আমাদের বাড়ির উঠানে পচা টমেটো ফেলে আমাদেরকে হেনস্থা করবে তোমরা? আমরা চাইলেও তোমাদেরকে কিচ্ছু বলতে পারবো না, এটাই ভেবেছিলে তো তোমরা। যেদিন ধরতে পারবে সেদিন কিছু বলবে, তার আগে তোমার কথা শুনতে আমরা বাধ্য নই। ধরবো তো বটেই একদিন না একদিন। ভোরবেলা থেকে উঠে পাহারা দিতে হবে। তোমাদের লজ্জা লাগা দরকার। একই গ্রামে বসবাস করছো, তার উপরও গ্রামের একটা পরিবারের পেছনে লাগছো, এটা কি ঠিক? দেখো দিদি, সকালবেলা জ্ঞান দিও না, তোমার জ্ঞান শুনতে আমি এখানে আসিনি। যদি কোনোদিন আমাদেরকে দেখতে পাও তোমাদের ঘরে কোনো খারাপ কাজ করতে, তাহলে তখন আমাদেরকে বলো। বলবো তো বটেই, তোমার সাথে তো ঝগড়া করতে আমি এখানে আসিনি, শুধু তোমাকে কথাটা শুনিয়ে রাখলাম একবার। বাকি যা করবার আমরাই করব।
কি ভাই রতন, বাজার থেকে বাড়ি ফিরছো নাকি?
সেরকমই তো মনে হচ্ছে। আজকে বাজারে দেখতে পেলাম না যে, কি ব্যাপার?
আজকে একটু অবিনাশবাবুর কাছে গিয়েছিলাম, তার জন্য কিছু খাবার নিয়ে আর কি। হ্যাঁ, আসলে শীত পড়েছে, খেজুর গুড়ের পিঠে তৈরি করেছিলাম, ভাবলাম ওনাকে দিয়ে আসি, তাই দিয়ে এলাম।
ভালোই করেছো, অবিনাশবাবুকে এভাবে খাবার দাবার দিয়ে পটিয়ে রাখো তাহলেই হবে।
আমি এদিক দিয়ে আসছিলাম, তখন মনে হলো যেন গোপালের বউ তোমার বউয়ের সাথে ঝগড়া লেগেছিল।
ওদের এত বড় দুঃসাহস, আমার বউয়ের সাথে ঝগড়া লেগেছে! বাজারে আমার সাথে গোপাল ঝগড়া লেগেছিল। এদের খুব বার বেড়ে গেছে দেখছি।
কিন্তু ব্যাপার কি বলো দেখি, হঠাৎ করে তোমাদের মধ্যে এরকম ঝগড়াঝাটি শুরু হলো কেন?
আর বলবো কেন, কে না কে সকালবেলায় গিয়ে ওদের বাড়ির উঠানে পচা টমেটো ছড়িয়ে রেখে চলে এসেছে। ওরা ভাবছে নাকি আমরা করেছি। এবার আমরা যে জিনিসটা করিনি সেটা মানবে কেন? সন্দেহের বশে আমাদের সাথে ঝগড়া লেগেছে।
ছি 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 ছি, গোপালের এটা উচিত হয়নি। এইভাবে তোমার নামে দোষারোপ করা বিনা কারণে, এটা কিন্তু উচিত নয়।
কিন্তু কি বলবো বল দেখি, গোপালের সঙ্গে যে আবার মনে হচ্ছে ঝগড়া লাগতে হবে, এরা একটু বেশি বাড়াবাড়ি করছে।
হ্যাঁ, এরা যখন এত মাথার উপর চড়ে বসবার চেষ্টা করছে, তখন তো কিছু একটা করবার দরকার। তুমি যাও যাও, আর দেরি করো না। এই তো এদের দুজনকার মধ্যে ঝামেলা সৃষ্টি করে দেওয়া গেছে, এবার জমবে মজা।
কোথায় কাকিমা, কোথায় গেলে তুমি? কাকাবাবুকে দেখতে এলাম আমি। আরে গিন্নিমা, আপনি আসুন আসুন, ভেতরে আসুন। কাকাবাবু কোথায়? ঘরে বসে আছে, আসুন আপনি ভেতরে আসুন। ইস, একেবারে মেরে মাথাটা ফাটিয়ে দিয়েছে। কিন্তু নগেন এরকম করতে গেল কেন? ওর কি আপনাদের উপর রাগ ছিল?
রাগ আর বলি কেন, আমি ওই খালের উপর একটা বাঁশের বাড়ি বানাতে চেয়েছিলাম, সেই কাজটা আমাকে করতে দেয়নি, বাধা দিয়েছিল।
কিন্তু এত জায়গা থাকতে খালের ওপর আপনি বাড়ি তৈরি করবেন কেন?
এটা আমার অনেক দিনের শখ বলতে পারেন। আসলে বৃদ্ধ হয়েছি তো, তাই এখন শখটা মিটিয়ে নিচ্ছি। জানি না পরে আবার সময় পাবো কি না।
আমি বুঝতে পেরেছি আপনি কি বলতে চাইছেন। তাতেও নগেনের এইভাবে আক্রমণ করা ঠিক হয়নি। বুড়িমা যখন কথা বলতে গিয়েছিল আমি সব শুনেছি। আমি আজকে গিয়ে ওকে বোঝাবার চেষ্টা করব। কিন্তু অবিনাশ বাবু আমার কথা বিশ্বাস করলেন না কেন? তুমি সেখানে যাওয়ার আগে নগেন গিয়েছিল খেজুর গুড়ের পিঠে নিয়ে। সেই পিঠে দিয়ে আগে ওর নাম কিনে নিয়ে চলে এসেছে, তাই জন্যই তোমার কথা বিশ্বাস করতে চাইলো না।
আমার বাঁশের বাড়ির কথাটা একটু বলবেন কেমন?
আচ্ছা বেশ, আমি বলবো।
গোপালদা, আরে ও গোপালদা, একবার বেরিয়ে এসো তো, তোমার সাথে জরুরি দরকার আছে, বেরিয়ে এসো।
কি ব্যাপার রতন, এভাবে চিৎকার করছিস কেন ঘরের সামনে এসে?
তুমি আমার দোকানের সামনে গিয়ে যখন চিৎকার করছিলে তখন কেমন লাগছিল আমার, বুঝতে পারছো?
কি হয়েছে বলবি তো? হঠাৎ করে তুই আবার আমার ঘরে আসতে গেলি কেন? তোমার বউ আজকে আমার বউকে কথা শুনিয়েছে কেন? আমরা কি অপরাধ করেছি যে যেখানেই দেখতে পাচ্ছ আমাদেরকে কথা শোনাচ্ছ? নিজের অপরাধের কথাটা নিজে চিন্তা কর, আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে না। তুই যদি লোকের পেছনে লাগা বন্ধ করিস তাহলে আমরাও তোর পেছনে লাগা বন্ধ করে দেব। এভাবে চলে না দাদা, আমি তোমাকে অনেকবার বলেছি আমি এ কাজ করিনি, তুমি কেন আমার কথা বিশ্বাস করছো না? কারণ তোর কথা আমাদের বিশ্বাস হয় না, আর যতদিন না তোদের এই আচরণ তোরা বন্ধ করবি ততদিন এটাই চলতে থাকবে। এটা কিন্তু তোমরা ঠিক করছো না গোপাল দাদা। তোমাদের ভালো করে আগে খোঁজ করা উচিত যে তোমাদের সাথে কে এরকম ব্যবহার করছে। এমনও হতে পারে তোমার আর আমার মধ্যে ভাঙন ধরানোর জন্য চেষ্টা করছে। বলিস কি রে, এটা তো আমার মাথায় আসেনি। আমি তো সেই থেকে এই কথাটাই বোঝাবার চেষ্টা করছিলাম তোমাকে, আমাদের মধ্যে শুধু শুধু ঝগড়াঝাঁটি করা উচিত নয়। আমার মনে হয় এর পেছনে অন্য কারোর হাত আছে। ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে খুঁজে দেখতে হবে।
তুমি বুঝবে তুমি ভুল করছো। আমার মনে হচ্ছে ও ভুল কাজটা করেছিল বলেই তোমার মন জয় করার জন্য আগে তোমার জন্য পিঠে নিয়ে চলে এলো।
না না গিন্নি, আমি তোমার কথা বিশ্বাস করতে পারলাম না। এটা কি কখনো হতে পারে? তুমি ভাবো তো, কেউ কোনো দিন আমাকে এর আগে পিঠে খাইয়ে গেছে?
কেউ খাইয়ে যায়নি বুঝতে পারছি, কিন্তু কেন যে হঠাৎ করে পিঠে খাওয়াতে এলো সেটাও তো বোঝার দরকার।
তাহলে তুমি কি বলতে চাইছো, নগেন তাহলে সত্যি করেই হরিপদ কাকার মাথা ফাটিয়েছে?
আমি এইমাত্র গিয়ে তার অবস্থা দেখে এলাম, বিচার না পেয়ে যেন আরো মুষড়ে পড়েছে।
কিন্তু নগেন তো সমানে অস্বীকার করে চলেছে এ কথা, তাহলে ওকে শাস্তি দেব কিভাবে?
আমি বলি কি, হরিপদ কাকা বলছিলেন ওনার নাকি খালের ওপর বাঁশের বাড়ি তৈরি করবার খুব ইচ্ছে। আমার মনে হয় তোমার নিজের উদ্যোগে এটা করে দেওয়া উচিত।
খালের উপর বাঁশের বাড়ি করে লোকটা যে কি করতে চায় আমি বুঝতে পারছি না।
আমি বলি কি, তুমি এক কাজ করো, খালের ওপর বাঁশের বাড়ি তৈরি করে দিয়ে খালে কিছু মাছের চারা ছেড়ে দাও, তাহলেই দেখবে সমস্ত দিক থেকে সুবিধা হবে।
ঠিকই বলেছ, তাহলে হরিপদ কাকা সেখান থেকে আমার মাছগুলোকে দেখাশোনা করতে পারবে, তাই তো?
একদমই তাই। তুমি আর বেশি দেরি করো না, আজকালকের মধ্যেই হরিপদ কাকার সঙ্গে কথা বলে কাজটা সেরে ফেলো, তাহলে দুদিক থেকেই সম্মান বজায় থাকবে তোমার।
সব দিক থেকেই ঝামেলা থেকে মুক্তি। হ্যাঁ, এরপর আমি এই খালের উপর আমার নিজের বাঁশের বাড়িটা তৈরি করে নিই।
কি ব্যাপার নগেন, তুই এখানে কি করছিস? এত বাঁশ কেটে নিয়ে এসেছিস কেন এখানে?
আমি এই খালের উপর বাঁশের বাড়ি তৈরি করব।
কেন?
অত তোমাদের প্রশ্নের কি আছে? হ্যাঁ, তোমরা দুজন তো কালকে ঝগড়া লেগেছিলে, আজকে আজকে তোমরা একসাথে ঘুরছো কেন সে প্রশ্নকে আমি জিজ্ঞাসা করছি।
আমি সেটা বলতে চাইছি না। আমি তো শুনলাম এখানে নাকি আগে হরিপদ কাকা বাঁশের বাড়ি তৈরি করতে এসেছিল, তুই নাকি তাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিস। তাহলে তুই আজকে এখানে এই কাজ করছিস কেন?
এই তোমরা যাও এখান থেকে, আমার যা মন যাচ্ছে আমি তাই করছি, তোমাদের অত কথা শোনবার আমার কোনো প্রয়োজন নেই।
একটা কথা বল দেখি নগেন, তুই কি গোপালদার বাড়ির উঠানে পচা টমেটো ছড়িয়ে দিয়ে চলে এসেছিস?
না না, আমি কেন করতে যাবো এই কাজ? আমি এসব কাজ করিনি।
তোকে দেখলে আমার খুব সন্দেহ হয়, তাই জন্যই জিজ্ঞাসা করলাম।
তোমরা এখান থেকে যাও বলে দিলাম, তোমাদের কথা শুনতে ভালো লাগছে না, আমাকে আমার নিজের কাজটা করতে দাও।
ঠিক আছে, চলে যাচ্ছি, এখানে দাঁড়িয়ে থাকবার আমাদের কোনো ইচ্ছে নেই। কোথায় কাকা, কোথায় আছেন আপনি? আমি স্বয়ং আপনার বাড়িতে এলাম। এখন কেমন আছেন কাকাবাবু? সেদিনের ব্যবহারের জন্য কিছু মনে করবেন না যেন। আমি এখন মোটামুটি ঠিক আছি। আপনি হঠাৎ করে আমার বাড়িতে এলেন বাবু? আমার গিন্নির আদেশ, না এসে আর থাকতে পারলাম না। শুনুন কাকাবাবু, আমাদের ওই খালের উপর আপনাকে একটা বাঁশের বাড়ি তৈরি করে দেব। আপনি বলবার আগেই ওই নগেন ইতিমধ্যে সেই বাড়ি তৈরি করতে শুরু করে দিয়েছে। দেখেছেন বাবু, ওই ছেলেটার মনে তাহলে এই ছিল, আমাকে কালকে এমন মার মারলো। তার মানে নগেন আমাকে হাত করে এসব কাজই করতে চাইছিল। আমার গিন্নি তাহলে মিথ্যে কথা বলেনি। তাহলে একটা কাজ করা যাক। কি কাজ বাবু? নগেন যেমন খালের উপর বাঁশের বাড়িটা তৈরি করছে করুক, কিন্তু সেখানে ও নিজে থাকতে পারবে না, থাকবেন আপনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ বাবু, আমার অনেক দিনের ইচ্ছে একটা পূরণ হবে। শুধু তাই নয়, আমি ওই খালের জলে অনেক মাছের চারা ছেড়ে দেব, সেগুলোকে দেখাশোনা করবার দায়িত্ব তোমার। এজন্য মাস শেষে আমি তোমাকে হাত খরচা দেব। হরিপদ কাকা, তোমার তো তাহলে ভাগ্য খুলে গেল গো। নগেন অনেক চেষ্টা করেও বাবুর মন জয় করতে পারল না। হ্যাঁ রে বাপ, গিন্নিমা যদি না থাকতো তাহলে আমাদের কোনোদিনই এত বড় উপকার হতো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ অবিনাশ বাবু। আমাকে ধন্যবাদ দেবার প্রয়োজন নেই, এবার একবার নগেনের সাথে মুখোমুখি হতে হবে।